ষোলোই সেপ্টেম্বর পশ্চিম ত্রিপুরা জেলার মোহনপুর মহকুমার বড় কাঁঠালে শান্তিকালী আশ্রমের নবনির্মিত মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। অনুষ্ঠানে বিশিষ্টদের মধ্যে উপস্থিত থাকবেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা ও সমস্ত মন্ত্রী ও নেতৃত্বগণ। তাছাড়া উপস্থিত থাকবেন তিপ্রামথা দলের এমডিসি প্রদ্যোৎ কিশোর দেববর্মন। মন্দির উদ্বোধনকে সামনে রেখে আয়োজক কমিটির কনভেনার মন্ত্রী সুশান্ত চৌধুরীর পৌরোহিত্যে এক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয় শুক্রবার। বৈঠকে উপস্থিত ছিলেন শান্তিকালী আশ্রমের প্রতিষ্ঠাতা চিত্ত মহারাজ, রাজ্য সরকারের শিল্প ও বাণিজ্য দপ্তরের প্রতিমন্ত্রী বৃষকেতু দেববর্মা, ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদের পিডব্লিউডি দপ্তরের কার্যনির্বাহী সদস্য রুনিয়েল দেববর্মা, পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার, মোহনপুর মহকুমা শাসক সুভাষ দত্ত, মোহনপুর মহকুমা পুলিশ আধিকারিক সব্যসাচী দেবনাথ সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। সভায় শান্তিকালী আশ্রমের প্রতিষ্ঠাতা চিত্ত মহারাজ এই মন্দির উদ্বোধন অনুষ্ঠান নিয়ে সার্বিক সহায়তার জন্য রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়েছেন। মন্দির উদ্বোধন নিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বলেছেন, শান্তিকালী আশ্রমের প্রতিষ্ঠাতা মহারাজ ওনার ধর্মীয় কার্যকলাপের জন্য পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হয়েছেন, যা রাজ্যের জন্য গর্বের। সনাতন ধর্মের প্রচার ও প্রসারে ওনার ভূমিকা অপরিসীম। মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানকে সার্বিকভাবে সফল করে তোলার জন্য সকলের প্রতি আহ্বান রাখেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
এবং বেদ বিদ্যালয় তার শুভ উদ্বোধন হবে, যার মধ্যে উপস্থিত থাকবেন আমাদের প্রাণপ্রিয় উত্তরপ্রদেশ।